জানি না আপনারা ইলা খান কিনা, তবে ইলা একদিন খাইয়া দেখবা, আমার মনে হয় না যে এই স্বাদ আপনারা বলতে পারবা করি। আর যারা শুটকির অতিরিক্ত গন্ধ লাগে শুটকি খাইতে পারে না, তারাও খাইলে মনে হয় না এটা বলবো করি। এটা তো মজা লাগে। আর প্রতি সিজনে, আগে তো সিজনে উড়ি পাওয়া যাইতো, তো সিজনে এটা খাইতাম, এখন তো আর সবসময় পাওয়া যায়। আগে বলতে Bangladesh এর কথা কইলাম আগে। আচ্ছা যাই হোক, সিম্পল, অত সিম্পল একটা রান্না যে অত মজা হইতে পারে এটা কল্পনার বাইরে। কারণ আমি এটার মধ্যে মশলা অত বেশি দিতাম না, এমনি মুখ দিয়ে কইলেও আপনারা চিনবা, না কইলেও আপনারা চিনবা। কুচি করা পেঁয়াজ দিলাম, দিয়ে একটু লাইরা সাইরা গজারের শুটকি দিয়ে অথবা শোল মাছের শুটকি অথবা যে কোনো লটিয়া শুটকি দিয়ে আগে ধুইয়া ক্লিন করে নেওয়া লাগে, সবই ক্লিন করে খায়, আমিও করলাম। নিয়ে তেলের মধ্যে ফালাইয়া যখন অর্ধেক লাল হয়ে গেছে তখন আমি দিলাম হলুদ। হলুদ দিলে শুটকির গন্ধ যায় আর এটা বিরান হইতেও হেল্প করে। তো এটা দেওয়ার পরে যখন একদম পুরা সিদ্ধ হয়ে যাব, মানে পুরা কুক হওয়ার পরে যখন ওই লাল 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 হয়ে যাব, তখন যে কাঁচামরিচ, যে পরিমাণে কাঁচামরিচ তরকারিত আপনারা দিবা ওই পরিমাণে কাঁচামরিচ আগে শুটকির সাথে বাজিয়ে নিবা আগে, কারণ কাঁচামরিচ তেলে ভাজার পরে একটা ঘ্রাণ বাড়ায়। এটা তো সবাই যারা যদি খাইয়া তখন এরা জানুন, আর যারা খাই না নতুন রান্ধুনি তারা খাইয়া দেখবা। তো এটা তুললে এক বাটির মাঝে নিলাম, নিয়ে লবণ দিলাম তেলের মাঝে, কারণ এখন যখন পেঁয়াজ দিব সেট করে উঠটা এটা যাতে সিটটা সাইডে বা পড়ে না, দিলাম যা পারছি লাড়াছাড়া। আর এটা মশলা লাড়াছাড়া তো করাই লাগবো, কারণ এটা বাজির মাঝে এমন কোনো আর কিছু নাই, এটা লাইরা সেটা সুন্দর করে বাজিয়ে খাওয়ার মধ্যে মজা। হলুদ দিলাম, মরিচ দিলাম পরিমাণ মতো, আবার ফ্রেশ আবার দিলাম কুচি করা কাঁচামরিচ। পরিমাপ আমি কইরাম না, এটা শুটকি জাতীয় খাবার, একটু বেশিও রসুন দিলে খারাপ লাগে না, পেঁয়াজ দিলেও লাগে না, আন্দাজ তো লাগাইতে হবে, নিজে আন্দাজ মতো দিবা। তারপরও আমি আপনার কেন পেঁয়াজ আমি নিছি, কারণ পরিমাণে বেশি, আমি 3টা বড় পেঁয়াজ নিছি, ব্লেন্ড করে নিছি আর কি। আর রসুন আমি বড় যে রসুন পাওয়া যায় এটা প্রায় একটা আর আধাখান নিছি। উড়ি কিনা আমি <laughs> উড়ি কিনা করম, উড়ি দইয়া যতটুকু পারি কুচি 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 করে আমি এটা ফললা নিছি না। এখন লাইরা সাইরা সব দিকে মিক্স করে যাতে সুন্দর ইয়া হয়। আর লবণ কিন্তু বুঝ করে দিবা, মার্কেট থেকে কিনা শুটকি খাইলে শুটকির মাঝে কিন্তু লবণ থাকে অনেক সময় বেশি দইলেও যায় না। তো লাইরা সাইরা দেখা নাকি লাগান। আর পানি তো দেওয়ার দরকার নাই, পানি দিয়ে মশলা যখন আমি কষাই নিছি কি, আর ওখান ওইটার পানি নেই, সবজির পানি নেই, আমি এটা যতটুকু সম্ভব এটা একবার টানাইয়া টানাইয়া বিরান করে নিব। দেখলাম নিচ থাকি উপর, উপর থাকি নিচ করলাম কিতার লাগে তলে দিলে লাল লাল হয়ে যায়, সুন্দর হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে দেখলাম। ওয়ার পরে যে বাজা শুটকি আর কাঁচামরিচ আসলাম এটা দিলাম মিক্স করে, মিক্স করে দিয়ে আবার সুন্দর করে এটা লাইরা সাইরা চারিদিকে সমান হইরা এটা দিলাম। দেওয়ার পরে এটার পানি টানতে হইব কিন্তু, এই বাজি যে খেত খেতা মেত মেতা এরকম খাইলে হামাইতো না, পানি পানি থাকে, একটু পানি বানায় না। আপনার জুলের পরিবর্তে যদি এটা বিরান হইয়া যদি তেল বাড়ায় একটু একটু তখনই বাজি মজা লাগে। এতে অনেকে কইতে পারেন ও আল্লাহ এটা তো তেল বেশি, ঠিক আছে ভাই আপনি কম দিয়ে খাইন কিন্তু টানাইয়া খাইবা। দিলাইলাম চেরি মরিচ কয়েকটা উপরে দিলাইলাম। আর আজকে আমি ধনিয়া পাতা দিলাম না, যার গরো থাকবো চেরি মরিচ হে চেরি মরিচ দেখাইবা, ধনিয়া পাতা দেখাইবা। আমি খেনে দিলাম না আজকে ধনিয়া পাতা, আপনারা বুঝে নিবা কি ওই গেছে আমার মনের মতো বাজি।